সকলকে জয় যিশু। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের জানা দরকার যে আমাদের শত্রু সেই দিয়াবল, তার সঙ্গে যুদ্ধ করার জন্য আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে এবং আমাদের মনে রাখতে হবে শয়তান অতি শক্তিশালী। তাই আমরা খালি হাতে তার সঙ্গে কোনোদিনই যুদ্ধে পেরে উঠব না। কিন্তু বাইবেল এমন এক বিষয়ে বলে যে আমরা তার সঙ্গে যুদ্ধ করার জন্য অবশ্যই আমাদের সেই কবচ পরিধারণ করতে হবে। তা কি এই ভিডিওর মাধ্যমে জানব। ইফিষীয় 6 অধ্যায় 10 পদ থেকে সে বিষয়ে লেখা আছে, আমি পাঠ করি। লেখা আছে, পরিশেষে তোমরা প্রভুতে এবং তার প্রবল পরাক্রমে বলীয়ান হও। 11 পদে বলছে, ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও, যেন দিয়াবলের বিভিন্ন চাতুরি প্রতিহত করতে পারো। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, অবশ্যই এই সাজ আমাদের পরা দরকার, কেননা আমাদের যুদ্ধ সেই দিয়াবল শয়তানের উপর। 12 পদে লেখা আছে, কারণ আমাদের সংগ্রাম রক্ত মাংসের বিরুদ্ধে নয়, কিন্তু আধিপত্য ও কর্তৃত্বের বিরুদ্ধে, তমঃসাচ্ছন্ন এই জগতের শক্তির বিরুদ্ধে এবং অন্তরিক্ষের মন্দ আত্মিক শক্তির বিরুদ্ধে। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বচন বলছে আমাদের যুদ্ধ কোনো মাংসধারী মনুষ্যের সঙ্গে নয়, কিন্তু আমাদের যুদ্ধ এই জগতের দেবতা সেই দিয়াবলের বিরুদ্ধে, যে এই জগৎকে চালিত করছে পাপের পথে। তাই 13 পদ বলছে, তাই ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও, যেন সেই মন্দ দিন উপস্থিত হলে তোমরা শত্রুর আক্রমণ প্রতিহত করতে পারো এবং সমস্ত বিষয় সম্পূর্ণ করে স্থির থাকতে পারো। তাই ঈশ্বরের বাক্য বলছে আমরা যেন সেই রণসাজ পরে নিই যা সেই মন্দ শক্তিকে আটকাতে পারে। আর সেই রণসাজ কি যা বাইবেল বলছে, চলো আমরা দেখি। বলা হয়েছে 14 পদে, সুতরাং সত্যের কোমরবন্ধনী কোমরে বেঁধে, ধার্মিকতার বুকপাটা পরে নিয়ে এবং শান্তির সুসমাচার প্রচারের তৎপরতা স্বরূপ চটি জুতো পরিহিত হয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। 16 পদে বলছে, এর অতিরিক্ত রূপে তুলে নাও বিশ্বাসের ঢাল, তা দিয়েই সেই পাপাত্মার সমস্ত অগ্নিবাণ তোমরা নির্বাপিত করতে পারবে। 17 পদ বলছে, আর ধারণ করো পরিত্রাণের শিরস্ত্রাণ ও আত্মার তরোয়াল, অর্থাৎ ঈশ্বরের বাক্য।
সব উপলক্ষে সব ধরনের মিনতি ও অনুরোধের সঙ্গে আত্মায় প্রার্থনা করো। এইসব স্মরণে রেখো, সতর্ক থেকো এবং সমস্ত সত্যজনের জন্য সব সময় প্রার্থনায় রত থেকো। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বাইবেল আমাদের কোন রণসাজ পড়তে বলেছে তা ভালো করে তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলে। অবশ্যই সেই সমস্ত বিষয় আমাদের মধ্যে থাকা দরকার। জয় যিশু।